না খাবার পালে দুইটা ভাড়াটা কইসাল, রুম খালি হইলে ভাই দিয়েন।
ওরে ইমান, ওই ইমান, এটা আবার কি ঘর দিতাছ?
ও ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো আছে।
ভালো আছো?
ওই যে ওই তুই এই যে বাসা ভাড়াগুলা 6 মাস ধরে খাইতাছ, দেখলা কি করতাছ? আমার কিছু টাকা পয়সা দে।
এখন টেয়া পাবো না, আমি ব্যাংকে কি লোন নিয়ে থইছি 40 লাখ।
এর একটা কথা কইলা।
আমি দিমুনি, আমি দিমুনি।
আরে দিমু নাকি?
দিমুনি, যাও।
তুমি 6 মাস ধরে ঘর ভাড়া তুলে খাইতাছ।
তুমি আরে কি মধুর করে কথা কইবা লইছো, আমি তো বুঝি না কিছু। মধুর করে কথা কইলে তুই টাকা দিব? হ্যাঁ, বিশ্বের মতো কথা কইতে হইব ওর লগে।
এই টেয়া দাও, টেয়া দাও, টেয়া দাও, ওই যে আমার
কি হয়েছে? আপনার সমস্যা কি ভাবি?
আমার সমস্যা কি তুই বুঝছ না?
আপনার সমস্যা নাকি?
তোর ভাইয়ের ইচ্ছা বিলাই থাকে দেখে আমিও কি থাকবো? হ্যাঁ, 6 মাস ধরে ঘর ভাড়া দিস না, ঘর ভাড়া তুই উঠে
তুমি তুমি ঘর ভাড়া দিছ, ভালো কথা, টেয়া পয়সা তুমিও খাওয়া আমারও দাও, কথাটা বুঝো নাই?
হ্যাঁ।
এই 6 মাস ধরে তুমি খালি একাই ভাঙতাছ।
আমার একটু ঋণ পাতি আছে। ঋণ পাতি আছে আমার, এই মা যে অসুস্থ হয়েছিল সেটা তো 10 টাকা দিলাম।
আরে মা অসুস্থ তাহলে সেসময় তো তোমার তো টেয়া পাঠিয়ে দিছি।
কয়টা দিছো তুমি?
20,000 টাকা তো পাঠিয়ে দিলাম।
20,000 আমার খরচ করছিল 4.5 লাখ।
একটা কথা কইলা, তুমি 4.5 লাখ
কি সাড়ে চার লাখ তুই খরচ করছস?
3 মাস তো আইসিতে আছে।
টাকা কই খরচ করছো?
কি এর?
হ্যাঁ।
আব্বা, ওই যে তোমারে কইছিলাম না যে আইফোন 17 প্রো ম্যাক্স নিমো?
ক। হ্যাঁ।
হ্যাঁ, 2 লাখ টাকা দাও আমারে।
দেখছা?
ওই যা, ওই ব্যাংকে।
দেখছা? মায়ারে
তোর মায়ারে মোবাইল কিনা দিবি 2 লাখ টাকা দিয়া।
আর আমাকে ঘর ভাড়াটা দিতে পারে না।
আর আমরা আমকো পাওনা ঠিয়া হেটে তোরে দেয়া পারবি না, এটা কেমন কথা কস?
দেই আমি।
এই দেই মানে এটা কেমন কথা কস?
তুমি আমার ভাইয়ের নয় কথা কও আমি।
তোমার ভাইয়ের লগে তোমার কথা কওয়া লাগবে না, তুমি আমার লগে কথা কও।
দেই মানে এটা কেমন কথা কও তুমি?
তুমি আমার লগে কথা কও।
দেই আমি।
টিয়া ফেলাও, অক্ষণ টাকা ফেলাও।
কি আছে?
অক্ষণ টাকা ফেলাও।
রান্না সরে সে তো কত কাহিনী কিসের?
তুমি টিয়া ফেলাও অক্ষণ, তুমি কথা কও না।
আন্দা ফেলাইছে বলে।
ছোট বউ ছোট বউয়ের মতো থাকো।
কত হেটে না?
হ্যাঁ,
ঘর ভাড়া টিয়া 6 মাস ধরে তোল ফেলছে, খাই ফেলেছে, এর মধ্যে একটা টাকা পাই না।
বড় ভাই ছোট ভাই টেয়া দিবার পারতাছে না, সমস্যা তুমি জানতাছো তো।
আরে সমস্যা, আমার কি সমস্যা থাকা পারে না?
দে বলে, দে বলে।
থাকলে চাইলে টেয়া পাওয়া যাবো।
তুমি বাপের পোলা, আমি বাপের পোলা না?
বাপের পোলা।
এটা খরচ করে খালি বাড়িটা দিছি। এই টিয়া বের করে দাও, টিয়া লিয়ে আও।
ভাই, গায়ে গায়ে হাতে কথা কই না।
আমার গায়ে হাতে।
গায়ে হাতে কথা কই না তুমি।
তুমি যা।
তুমি শাড়ি ডাক দাও।
তুমি গায়ে হাত দিছো কেন গা?
টিয়া লিয়ে আও খালি। টিয়া লিয়ে আও খালি।
মারবা তুমি?
মারুম না কি করো? এই, মারুম না কি করো?
বড় ভাই গায়ে হাত তুলবি, হ্যাঁ?
হ্যাঁ? তুমি টিয়া লিয়ে যাও, যাও।
তুমি গায়ে হাত গায়ে হাত দিবে
টিয়া লিয়ে আও।
তুমি মানুষ ডাক দাও।
তুমি টিয়া লিয়ে আও খালি।
আমি তোমার কইছি শালি ডাক দাও।
অক্ষণ টাকা দিবা।
শালি কি করবো?
এই, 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 তুমি আবার বেরোন আজকে।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
আরে ঘরে ওই যে ওই পারে ওই যে ভাড়াটা দিচ্ছে ঘর ভাড়া, এখানে 6 মাস ধরে তোলতাছে খাইতেছে, তোলতাছে খাইতেছে। কইলাম বলে কয়টা টাকা দে, কয়টা দিয়া পারুম না।
দিমুনি আমার টাকা।
দিমুনি মানে এটা কেমন কথা?
ওর মায়ারে 2 লাখ টাকা মোবাইল কিনে দেয়, ওর বউ আহে মারবার লেগে বাসুরে।
মোবাইল কিনে
আপনারা দুইটা ভাই, আপনারা করেন।
কথাবার্তা যা কর হিসাব করে কইেন।
হিসাব করে তোর বউ তো তোর সামনে যে তোর ভাই লগে বাজে
ও বউ তো।
এটা আমি বুঝলে কি বউ তো
আপনি আমার লগে কিরকম কথা আছে?
তোর একবারই দিমু ধরে দেখিস।
হ্যাঁ, হ্যাঁ,
আমি তোর বড় ভাইয়ের বউ, আমি তোর বড় ভাইয়ের বউ।
এই,
এই, থামেন, না রে ভাই, তাও তো
মনটা কইতাছে শোনো তো, আমি পারতাছি না।
আপনারা
ব্যবহার।
ছোট বউ ছোট মার মতো থাকো।
এটা কি বিশাল কিছু নিয়ে ঝগড়া বাজছে?
মারছে আমার জামাইরে তিন চারবার।
ছোট একটা বিষয় না, এই বড় ভাই যদি ছোট ভাই একটা মারে তাহলে বড় ভাই আর দুই ভাই বুঝবো।
এটা আমরা ভাই ভাই বুঝবো।
হ্যাঁ, ভাই ভাই বুঝবো।
এ, এরকম করে কেন?
আরে মারে না, কইছি যে তুই টাকা নে।
আপনিও কথা কবেন না, আপনিও কথা কবেন না। কথা হলো দুই ভাই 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 বাজছে।
আচ্ছা, কি কথা কও? আমার জামাই মার খেলে দুই তিনবার কথা কম না বেটা। হ্যাঁ?
আরে ওরা দুই ভাই কথা কই না, কইবার দেন না। কি হয়েছে না হয়েছে?
ওই টাকা নে, টাকা নে, যা, আমার দরকার আছে।
নাই।
কেন, এই মাসে দেয় আর
আমি ঘর ঠিক করতেছি, তারপরে 3 মাস পরে দিয়ে দেবো।
হ্যাঁ, তোমার কাছে টাকা নাই?
না, এখন টাকা নাই আমার। 15-20 দিন পরে টাকা হবো।
আচ্ছা, 15-20 দিন পরে যদি টাকা হয়, তাহলে 15-20 দিন পর তুমি টাকাটা দাও, ডেট
হ্যাঁ।
মনির ভাই, আমি একটা কথা বলি, এর মধ্যে আমার এখন কথা আছে।
দাও। হ্যাঁ, কি কথা?
বড় আব্বা আর চাচি এর আগে যে 3 মাস ঘর ভাড়া উঠাই খাইছিল, সেই টাকার জন্য কিন্তু আমার আব্বা কিন্তু একবারও যায়নি। এখন আমার বাপ একটু সমস্যার মধ্যে পড়ছে দেখে আমার বড় চাচা এসে আমার বাপের ধরে মারতেছে।
এখন কথা হলো সেটা না, টাকা কম বেশি বড় ভাই ছোট ভাই এরা দুইজনই এক মার পেটের ভাই। এরা বড় ভাইটা ছোট ভাই খাইবো, ছোট ভাইটা বড় ভাই খাইবো, এটা তো ঝগড়া করানো যাবে না। আর বিশেষ করে যে তোমার বউ আর আপনার বউ, বউরা জানি ঝামেলা না করে, ভাইয়েরটা ভাইয়ে বুঝবো।
তাহলে
ভাইয়ের, এই তুমি কবে টাকা দিয়ে পারবা?
15-20 দিন পরে দিব।
দাদা, 15-20 দিন পরে আপনি টাকাটা দিয়ে দিব। আপনার বড় ভাই।
আচ্ছা, 20 দিন না, এক মাসের টাইম দিলাম আর।
দেখ, শেষ।
হ্যাঁ, ওই আগামী মাসে করে দিয়ে
এই জিনিসটা যদি প্রথম সুন্দর মতো করে তাহলে ঝগড়াঝাটি সৃষ্টি হয়।
ওরা তো বালাই কইছে।
ভালো হলে তো এই কইছি এটা।
ওর মায়ের 2 লাখ টাকা মোবাইল কিনা দেয়।
ঠিকই দেবো, কোনো কথা চলবে না, না।
আয়।
আয়। কোনো মিলমিশ হবো না, কোনো মিলমিশ
আচ্ছা, ঠিক আছে।
আরে ভালো হলে কথা কইছে,
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। আপনি যে এক মাস পরে টাকা, এক মাস পরে টাকা নিয়ে
এক মাস পরে তুই না দিয়ে আহিস।